ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন অন্য রকম, পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে। তুমি
हो क्या है कारण तेरे मन की खुशी का, हो जरा बोल दे रे बता दे वो कौन है।
हमारा कान्हा हमारा राम हमारा शंभू हमारा shyam हमारा मोहन हमारा ख्याल पूरा रखता है। हमारा बाका हमारा लाल हमारा गिरधर और घनश्याम हमारा ठाकुर हमारा ख्याल पूरा रखता है।
মানে কৃষ্ণের পাখির কি আওয়াজ। তো বেলুড় মঠে ঘোরা কমপ্লিট, এবার যাচ্ছি shyam মন্দিরে। চলো এখন যাওয়া হচ্ছে shyam মন্দির। আর এই যে লুসি, মা, ফুলদিদা সব একটাতে বসবে। চলো যাওয়া যাক। এই দেখো লুসি হচ্ছে এদিকে মুখ বাড়িয়ে পুরো গরমে হাওয়া খাচ্ছে,
একজন থাকবে, একজন নিয়ে যাবে।
সবার মুখে ফ্ল্যাশ মেরে। আর আরেকটা গাড়ি আগে গেছে, তাও এই জায়গাটা তাও ঠান্ডা রয়েছে একটু।
সামনে গঙ্গা না?
হ্যাঁ, তো নেমে গেছি টোটো থেকে, এবার যাবো shyam মন্দিরে হেঁটে হেঁটে। বাবা ঘামিয়ে পুরো স্নান করে গেছি। ওইদিকে লুসিকে দেখো কোলে কোলে আসছে। বাবা কত ভেতরে রাস্তা থেকে মন্দিরটা। এইগুলো দেখ কেমন একটা স্লিপ স্লিপ রাস্তা, ঠিক নয় কেমন একটা বোধহয় পার্কিং বোধহয় এগুলো পার্কিং। পিছনের লোকগুলো কই, এই যে সব একা একা খাপছাড়া খাপছাড়া আসছে, আমি আর মামাই একসাথে।
তো আমরা হচ্ছে বেলুড় মঠ ঘুরে এখন হচ্ছে চলে এসেছি shyam মন্দিরে। আর এটা হচ্ছে ghusuri নগরীতে রয়েছে মন্দিরটা। আর বেলুড় মঠ থেকে একটা টোটো করে, মানে আমাদের তো একটা টোটোতে হবে না, দুটো টোটো করে চলে এসেছি সবাই ghusuri নগরীতে। আর এটা রোডের থেকে অনেকটাই ভেতরে রয়েছে মন্দিরটা। তো এখনও হচ্ছে ঠাকুরটাকে আমিও দেখতে পাইনি, আর এই মন্দিরে প্রথম আমাদের আসা। তো চলো পুরো ভিডিওটা আমার সাথে দেখো, আশা করি ভালোই লাগবে। ঠাকুর হচ্ছে ঠাকুরকে হচ্ছে এখন ভোগ দিয়েছে, তো পর্দা খুলুক তারপরে। তো বেলুড় মঠ থেকে তো আমরা এই জায়গাটা এলাম, আর এসে দেখলাম এই ঠাকুরকে সবাই পুজো দেয় তুলসীর গাছ দিয়ে আর হচ্ছে গোলাপ ফুল দিয়ে। আর এই ঠাকুরের প্রসাদও খুব সুন্দর, একটা তুলসীর পাতা আর হচ্ছে লজেন্স আর কটা মিষ্টি। তো তোমরা যদি কোনোদিনও বেলুড় মঠ যাও তো অবশ্যই এই মন্দিরটা ঘুরে যাও, কারণ আমার তো এখানে এসে দারুণ লেগেছে। আর তোমাদের সাথে সব পুরো ভিডিওটা শেয়ার করলাম যে কী কী আছে না আছে মন্দিরে। অনেক শুধু এখানে shyam ঠাকুর বা শ্যামজি নেই, এখানে এখানে রয়েছে আম্বেমা, রাধাকৃষ্ণ, হনুমানজি আর হচ্ছে শিব পার্বতী। আর এছাড়া আরও ছোট ছোট ফটো করে সারা মন্দিরেই ঠাকুরের ফটো লাগানো আছে, বাট এনাদেরকে দেখা মানে চিনি না আমি। আর নিচে নাম লেখা আছে কিন্তু আমি আর আমার দেখা আরেকটা প্রথম জিনিস হচ্ছে এটা, এখানে হচ্ছে সবাই এসে নিজের মানসিক করে যায় নারকেলের সাথে লাল সুতো বেঁধে। তো এই মন্দিরে তো আমি ফার্স্ট টাইম এলাম, আর এটাও আমি ফার্স্ট টাইমই দেখলাম। তো পরিক্রমা যখন করছিলাম ঠাকুরের তখন এই জিনিসগুলো দেখতেও পেলাম আর ছুতেও পেলাম। তো এটা হচ্ছে shyam মন্দিরের প্রসাদ, মিশ্রি, লজেন্স আর হচ্ছে তুলসী পাতা।
পায়ে কি লাগে?
হয়ে যাওয়া বসে আছে। পুজো শেষ আমাদের, এখন হয়তো বাড়ি যাবো আমরা।
তুই দেখেছিস ওদিকে কোন দিকে গেছিলি? আমি ওদিকে যাইনি।
আমি সব কটা ঘুরেছি। এখানে বজরংবলী আছে আর হচ্ছে পার্বতী ঠাকুর আর শিব ঠাকুর আছে।
চল দেখে।
বজরংবলীটা দেখা যাচ্ছে না ঠিকঠাক। হ্যাঁ হ্যাঁ, shyam মন্দির ঘোরা শেষ, এই বজরংবলী দাঁড়িয়ে রয়েছে, এবার বাড়ি যাওয়ার পালা। চলো চলো। আর সবাই কই? ফুলদিরা কোথায় গেল?
ফুলদা সামনে, ফুলদা সামনে।
লুসিকে নিয়ে সামনে রয়েছে। চলো এখন বাড়ি যাওয়া যাক। এখন যাচ্ছি বাড়ি। মামা আমি ফুলদিরা একটা সিটে টোটো, মানে টোটোটা আবার ভেঙে না যায়। এ লুসি দেখো,
এখানটা দিয়ে গেলে সোজা গেলে শালকিয়া মানুষ।
লুসি
শালকারে কার বাড়ি আছে? ও ঠাকুর
জলের ভেতর দিয়ে জাস্ট ওইটুকুই ছিল জল। রাস্তায় জ্যাম, সব লাল হয়ে গেছে। দাদুদের টোটো এই যে আমাদের টোটো এসেছে। টাটা, আমরা আগে বেরিয়ে গেছি।
না হলে না করতে গেলে
জুডিও দুশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই টাকা, তিনশো নিরানব্বই টাকা, সব নিরানব্বই গিয়ে শেষ হচ্ছে।
এটা কি? এটা কি? আরে ওই যে এই মামাদের ডাকতো।
কই আলো কই? হ্যাঁ মা,
এই নাও, এই নাও। মামা কোথায়? কেনে এরকম ইঞ্জেকশন দেয়। আরে মানে
বলে সামনে ইঞ্জেকশন দাও।
আর
আমাদের ঘোরা শেষ বল। হ্যাঁ, তো এখন বাড়ি যাওয়ার বেলা, এখন লিলুয়া স্টেশনে আছি, এখন বাড়ি যাবো। চলো বাড়ি যাই এখন। তো সবাই হচ্ছে তো টোটো করে যেমন লিলুয়া স্টেশনে এসেছিলো তেমন সবাই আবার টোটো করেই বাড়ি গেছে, কিন্তু আমি, দিদি আর জিজু হচ্ছে যেহেতু গাড়ি করে এসেছিলাম তাই আমাদেরকে গাড়ি করেই বাড়ি যেতে হবে। তো দেখো বাড়ি যাওয়ার পর টুক করে আমরা ঢুকে পড়েছি একটা খাবার দোকানে, সেখান থেকে ধোসা আর হচ্ছে বড়া অর্ডার করে নিয়েছি। তো তো আমাদের খাওয়ার পরে এখন হচ্ছে আবার আমরা সবাই গাড়ি করে বাড়ি যাচ্ছি। দেখো রাতটা প্রায় অনেকই হয়ে গেছে। তো চলো আজকে যেমন টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে। তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের shyam mandin কেমন লাগলো। আমার তো দারুণ লেগেছে, তোমরা অবশ্যই জানিও আমাকে। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।